কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো মুক্তি বিহানকে বলেন আসলে কি হয়েছে জানিস তো বিহান তোর বাবা মা অলরেডি গেস্টদের বলে দিয়েছে এখন তুই পারফর্ম করবি অথচ দেখ এই সময় কম্পাস কোথায় কেউ আমরা জানি না রকম কম্পাসে না থাকাটাই এই সিচুয়েশনে কি অকট বলতো এই জন্য যে অন্য লোকদের সমস্যা হচ্ছে তাতে ওর কিছু যাই আসে না এটা বোঝার মতো ক্ষমতায় ওর নেই কে কি বলল না বললো হঠাৎ করে গায়ে মেখে নিল এখন নাটক করে কোথায় গিয়ে কাছে কে জানে তোর মায়ের অ্যাটেনশন পাওয়াটাই ওর মেন টার্গেট সেটা তুই কি বুঝতে পারছিস বিহান বিহান বলেন যাই বলো মুক্তিমাসি আজকে কিন্তু ওকে যথেষ্ট অপমান করা হয়েছে কম্পাসে নিজের হয়ে একটা কথা বলেনি কিন্তু কেউ যদি কারোর মাকে অপমান করে তাহলে সে চুপ করে থাকবে কেন মুক্তি বলেন মানছি বুঝতে পারছি অপমানিত হয়েছে সবটা বুঝতে পারছি কিন্তু এখন যেটা しらきスティパイ。 অখিলেশ অভিজ্ঞান দত্তকে বলেন এটাই তো কথা বলার সময় দেখুন পুরোনো কাজের সূত্র ধরেই যখন আপনার সাথে আবার আমার যোগাযোগ হয়েছে তাহলে তো ব্যাপারটা নিষ্পত্তির প্রয়োজন তাই না বুঝুন বাবু আমি কি বলতে চাইছি ব্যাপারটা একটু বুঝুন অভিজ্ঞান দত্ত বলেন ইয়াস আমিও তো সেটাই চাই আজ থেকে বহু বছর আগে যে ঘটনাটা ঘটেছিল সেটা সর্বসমক্ষে আসার আগেই কম্পাসকে এমন চালে জড়িয়ে ফেলতে হবে ওর সারা জীবনের খোঁজ ও যন্ত্রণা কোনোদিন ফুরবে না ও যা যা করেছে তার ফল ভোগার সময় হয়েছে অখিলেশ বলেন দেখুন আমি আপনাকে একটা কথা বলছি কম্পাসে ছোটবেলায় যা যা দেখেছে সব কিন্তু মনে রেখেছে কিছু ভুলে যায়নি আর কম্পাস যে এই বাড়িতে ঢুকেছে তার একটাই উদ্দেশ্য ওর বাবাকে মিসিং করার জন্য কে বা কারা আছে সেটা জানাই ওর একমাত্র উদ্দেশ্য অভিজ্ঞান দত্ত বলেন এটা আপনি গেস করেছেন না তো হতেও তো পারেই ওর বাবার নামটা জেনে ফেলেছে তাই অখিলেশ বলেন নো বাবু কারণ আছে এটা ফোনে বলা যাবে না বোঝার চেষ্টা করুন বাড়ির কিন্তু কেউ জানে না ইভেন্টে কম্পাস দি জানে না আপনি এবং আমি পূর্ব পরিচিত একটা কথা কি জানেন পনেরো বছর আগে কম্পাসের বাবার মিসিং হয়ে যাওয়ার পেছনে কিন্তু আপনারও কানেকশন আছে মিস্টার দত্ত এটা কিন্তু কম্পাস এখনও করতে পারেনি এটা প্লিজ একটু বোঝার চেষ্টা করুন কম্পাস কিন্তু সমস্ত সূত্র একশোতায় বেঁধে এই রহস্যের কিন্তু কিনারা করে দিতে পারে তখন কিন্তু আপনি আমি সবাই ফেঁসে যাব অভিজ্ঞান দত্ত বলেন কম্পাসের টুটিটা কিন্তু এখনো আমার হাতে আসেও বাবু চাইলে আমি গলা টিপে ধরতে পারি কম্পাসকে রোখার জন্য আমাদের দুজনকে আবার এক হতে হবে আমরা এক হব তবে আজ আমি আসতে পারছি না হ্যাপি অ্যানিভার্সারি বিহান কম্পাসকে বলেন তো মায়ের মতনই হয়েছে। কি আমার মায়ের মতো করতে পারবে মনে আছে কিছু কম্পাস বলেন কি মনে হচ্ছে মনে আছে তো আমার এবার স্টেজে উঠে দেখা যাবে কে সব থেকে বেশি মনে রাখতে পারে বারবার একটা জিনিস নিয়ে সবার সামনেই